অস্থির বাঙালি বলে সার্চ দেন। ওকে।
আচ্ছা, শীতকালে বিয়ে বেশি কেন হয়?
কারণ ফিলটা একটু বেশি আসে, এই জন্য শীতকালে বেশি বিয়ে হয়।
হ্যাঁ, ওয়ান পয়েন্ট ভাই, ওয়ান পয়েন্ট। এটা একদম সত্য কথা বলছে, এখানে মিম হওয়ার মতো।
একটু রোমান্টিক হয়।
বাট আমার তো ভাই বৃষ্টির সময় ওকে না বলি না বলি।
জায়েদ খান আর হিরো আলমের মধ্যে কাকে চুজ করবা যদি বিয়ে করতে বলা হয়?
হিরো
আমি সিঙ্গেল থাকতে চাই।
বিষয়টা একটু ব্যাখ্যা করো।
না, তোমাকে তো এখানে বলা হয়েছে, তোমাকে দুইজন অপশন দেওয়া হবে, তার মধ্যে তোমাকে চুজ করতে হবে।
তাই কর।
কিন্তু আমি সিঙ্গেলই থাকতে চাই।
সিঙ্গেল এই না সেই সিঙ্গেল আপা, আমি সিঙ্গেল না জানি কি।
চলুন দেখি আপনি কতক্ষণ হাসি আটকে রাখতে পারেন।
হাসেন।
আলহামদুলিল্লাহ কবুল।
তুই বলবি বলো তোর বিয়ে।
বলো আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ কবুল।
এ কেমন কনের ভাই, বিয়ে হচ্ছে তার, অথচ কাজীকে জিজ্ঞেস করছে
বিয়া দিয়া কাম ভাই, কবুল টবুল দিয়ে কি হইব না, আসল কামটা হইলেই হইল।
সবার করো।
ও ভাই, এটা পানি ছিল ভাই।
আমি কিন্তু ফেসবুকের পাসওয়ার্ড দিব না।
আমি বলছি কাবিন হিসাবে তুমি আমাকে তোমার ফেসবুকের পাসওয়ার্ড দিবা, সে সেটা তো রাজি হয়নি। কোন
ভাই তাইলে কেমন বিয়া ভাই? এমন বিয়া তো টিকবেই হান্ড্রেড পার্সেন্ট ভাই। কারণ বিয়া করছো, সবকিছুই করতেছো, কিন্তু ফেসবুকের এইটা তো ভাই ইনসেন ভাই। নো নো নো, এ রেড ফ্ল্যাগ মানে করা রেড ফ্ল্যাগ। বিয়া তো দূরের কথা, আমি আশেপাশেও যাবো।
চাইবে তাহলে আমার ফেসবুকের পাসওয়ার্ড কাবিন হিসাবে?
শাবাশ বেটা।
আগের বার গেছিলাম বাবার এক্সের বাসায়, এইবার দেখি মায়ের এক্সের।
ও মা ভাই, কোন জেনারেশনে আসি? আরো যে এখনকার জেনারেশন আছে ভাই, এরা একটু বেশি আপডেট। আমি নর্মাল, আমি নর্মাল হিউম্যান বিং, আমি একজন সিম্পল পারসন, আমার মধ্যে এত ফ্যাশন শো নাই, এত কিছু নাই ভাই, আমি নর্মাল।
এত ছিছি করেও লাভ নাই, ওইদিকে কিন্তু জাতির আপুমনিকে জাতির নানা ভাই ভালোবেসে ফেলেছে।
মুশতাক, আমাকে তুমি আদর করে কি বলে ডাকো বলো?
হুররম।
মানে এটা কোনো কথা?
আর তখন তুমি আমাকে কি বলে ডাকো?
আমি ওকে জাহাপনা বলে ডাকি মাঝে মাঝে।
যাই হোক নাজিম ভাই, আপনি কি জাতির আপুমনিকে নিয়ে যেতে পারবেন?
এ মুশতাক ভাই, কেমন লাগতেছে আপনার বউয়ের জড়ায় ধরে রাখছি আমি, কেমন লাগতেছে? হ্যাঁ,
আমি এটা চিন্তাই করতে পারছি না, আমার সুইসাইড করতে ইচ্ছা করছে।
সুইসাইড করেন না আপনি।
এত তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি হার মেনে যাবে, এত তাড়াতাড়ি সুইসাইড করবে? লাইফ কি এত ছোট মুশতাক?
বয়স্ক লোক যখন ঘুমায় তার ঘুম থেকে উঠাইয়া টিকটকে বসাও, এটা তোমার একটু মায়াও লাগে না? এত
আমার জামাইরে আমি হাসাবো না কান্দামো, ঘুম থেকে উঠাবো
ভাই, টাকা থাকলে কি না হয়। হ্যাঁ,
না নিয়ে ঘুমায় শুয়ে থাকবো, সেটা আমি ডিসাইড করবো।
সবাই সবাইকে বিয়ে করে ফেললে আমি কাকে বিয়ে করব? তবে চলুন প্রেমিকা খুঁজে আসি।
এক্সকিউজ মি, আপনাকে এই ড্রেসে অনেক সুন্দর লাগতেছে।
চল ঝুটা।
Oh, thank you so much.
Do you have a boyfriend?
Yeah, I have.
But you deserve two.
I already have five.
ভাষা আন্দোলন কত সালে হয়েছিল বলতে পারবেন?
উনিশশো পঁচাত্তর সালে। না সরি, ইয়া।
একুশে ফেব্রুয়ারি কি দিবস?
ভুলে গেছি।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে?
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
আরে আচ্ছা আমি যাই এখন, আমি যাই।
আচ্ছা থাক, আমি ভুলে গেছি।
না ভাই থাক, এবার টিকটকের কিছু আপুমনিদের কাছে যাই, দেখি তারা কি নাচ করবে বলে অপেক্ষা করছে।
ব্রো ব্রো শয়তান লেফট the chat bro. ভাই কেন বোরকা বোরকার মান ইজ্জতটা শেষ করে দিছে ভাই।
কেন ভাই বোরখা পরে নাচ করার কি দরকার ছিল? এসব মেয়েদের জন্যই যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, অস্থির বাঙালির কর্মকাণ্ড দেখতে দেখতে আজকের ভিডিওর
ওয়াই ভাই ওয়াই বোরকা পরে কেন এরকম করতে হবে?